হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, welcome to Vision Path Study. বন্ধুরা, তোমাদের জন্য দারুণ একটা রিক্রুটমেন্ট নিউজ নিয়ে চলে এসেছি। হ্যাঁ বন্ধুরা, এই দেখো ক্যালকাটা সিটি সিভিল Court এর আন্ডারে নতুন রিক্রুটমেন্ট। হ্যাঁ বন্ধুরা, তোমাদের অলরেডি আমি ক্যালকাটা সিটি সিভিল কোর্টের আন্ডারে একটা রিক্রুটমেন্টের নোটিফিকেশান দিয়েছি, যার ভিডিও আমি অলরেডি বানিয়েছি। এইটা হচ্ছে দেখো নোটিফিকেশান নাম্বার 02/2025, এটা দ্বিতীয় নোটিফিকেশান, বুঝতে পেরেছো? ক্যালকাটা সিটি সিভিল কোর্টে আরও নতুন রিক্রুটমেন্ট নিতে চলেছে। এইখানে দুখানা গ্রুপ সির পোস্টের নতুন রিক্রুটমেন্ট নিতে চলেছে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আমি তোমাদের ডিটেলস বলবো, কোন কোন পোস্ট, কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে এবং কি কি বয়সসীমা, এর শিক্ষাগত যোগ্যতার সঙ্গে এর স্যালারি কত এবং সবথেকে গুরুত্বপূর্ণ তোমাদের এর এক্সাম প্যাটার্নটা কী রয়েছে, ডিটেলস তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর যারা আমার চ্যানেলে নতুন রয়েছো তারা সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করে দাও এবং বেল আইকনটা প্রেস করে রাখো। তাহলে চলো আমরা দেখতে থাকি। এই দেখো, এইটা হচ্ছে তোমাদের নতুন রিক্রুটমেন্টের নোটিফিকেশান, যেটা 2/2025-এ দিয়েছে, বুঝতে পারছো? আর এর ফর্ম ফিল আপ অলরেডি তোমাদের শুরু হয়ে গেছে 28/1/2025 থেকে এবং এর লাস্ট ডেট রয়েছে দেখো 16/2/2025, মানে এই 16ই ফেব্রুয়ারি তোমাদের লাস্ট ডেট, বুঝতে পেরেছো? তাহলে চলো আমরা দেখে নেব এর শিক্ষাগত যোগ্যতা এবং বাকি ডিটেলসগুলো। এই দেখো, এখানে টোটাল দুখানা পোস্ট রয়েছে, দুটোই গ্রুপ সির পোস্ট। একটা হচ্ছে LDC লোয়ার ডিভিশনাল Clerk অথবা লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট, বুঝতে পেরেছো? Already lower division assistant group D group C তার জন্য একটা আলাদা পোস্ট ছিল। এটা ছাড়াও এলডিএ এবং LDC লোয়ার ডিভিশন Clerk এর জন্য আর নতুন নোটিফিকেশান আবার দিয়েছে। আর তাছাড়াও আর একটা গ্রুপ সির পোস্ট দেখে নাও, সেটা হচ্ছে Summon Bailiff. এইটা কি? এটা গ্রুপ সির পোস্ট। তোমার কোর্টে যখন অর্ডার জারি করবে তার জন্য এই পোস্টটা তোমাদের থাকে, বুঝতে পেরেছো? তাহলে এর কি কি ডিটেলস চলো দেখে নেব। এর জন্য এলিজিবিলিটি এজ কি লাগবে দেখে নাও। তোমাদের ন্যূনতম বয়স সীমা কত? 18 বছর লাগবে এবং ম্যাক্সিমাম এজ দেখো তোমাদের 40 বছর পর্যন্ত। এবারে 3 বছর আমরা জানি ওবিসি আর এসসির জন্য তোমাদের 43 পর্যন্ত পাবে এবং এসটি শিডিউল ট্রাইবের জন্য 5 বছরের ছাড় দিচ্ছে, 45 পর্যন্ত ম্যাক্সিমাম। এবং যারা পার্সন ডিসেবিলিটির আন্ডারে পড়ছো পিডাব্লিউবিডি, তাদের 45 পর্যন্ত ম্যাক্সিমাম ছাড় পেয়ে যাবে। আর জেনারেল যারা তারা তো জানোই 40 বছর পর্যন্ত ছাড়। আর এর বয়সসীমা ক্যালকুলেট হবে 1/1/2025 থেকে।
তাহলে বুঝতে পেরেছো? এইবারে আমরা চলো দেখে নিই এডুকেশন কোয়ালিফিকেশন। এডুকেশন কোয়ালিফিকেশন তোমাদের কি বলেছে যে LDC, যেটা লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট বা এলডিএ, তার জন্য তোমাদের মাধ্যমিক পাস লাগবে। বুঝতে পেরেছো? তোমরা জাস্ট মাধ্যমিক পাস করলেই হবে। তার সঙ্গে তোমাদের কি বলেছে, কম্পিউটার নলেজ লাগবে। বুঝতে পেরেছো? তোমাদের একটা কম্পিউটার নলেজ হলেই হবে। আর এবারে সঙ্গে কি বলেছে দেখে নাও, তোমাদের একটা সার্টিফিকেট লাগবে। তোমাদের দেখতে পাবো না, জাস্ট 6 মাসের একটা ট্রেনিং সার্টিফিকেট কিংবা 1 বছরের যে ট্রেনিং সার্টিফিকেট থাকে না, সেই কম্পিউটার সার্টিফিকেট তোমাদের থাকলেই হবে। সেটা তোমরা ইজিলি এই পরীক্ষায় বসতে পারবে। বুঝতে পেরেছো? তাহলে এইবারে দেখো, মাস্ট বি স্যাটিসফ্যাক্টরি স্পিড, মানে কম্পিউটার স্পিড, তোমাদের টাইপিং স্পিড, যেহেতু এটা ক্লার্কের জব তাই কম্পিউটার টাইপিং স্পিড ভালো থাকতে হবে। বুঝতে পেরেছো? এইবারে সেকেন্ড পোস্ট যেটা, সেইটা আমরা দেখে নিই যে Summon Bailiff. এইটা কি? এটার জন্য তোমাদের জাস্ট 8 পাস হলেই হবে, আর কোনো কিছু প্রয়োজন নেই। শুধুমাত্র তোমাদের অষ্টম শ্রেণী পাস করলেই তোমরা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবে। এইবারে চলো আমরা দেখে নেব mode of examination. Mode of examination তোমাদের কি, এলডিএ যেটা Clerk এবং অ্যাসিস্ট্যান্টের জন্য কি বলেছে, ফেজ 1 হবে তোমাদের, কি বলেছে, 1.5 ঘন্টা তোমাদের পরীক্ষা হবে। বুঝতে পেরেছো? এর জন্য প্রিলিমসে কি থাকছে, 100টা কোশ্চেন থাকবে, যার জন্য 100 মার্কস থাকবে। আর তোমাদের সিলেবাস কি থাকছে, English, general knowledge, current affairs, current অ্যাফেয়ার্সের সঙ্গে সঙ্গে অ্যারিথমেটিক্স, এই চারটে পার্টে তোমাদের মাল্টিপল কোশ্চেন পরীক্ষা হবে। আর এর জন্য সব থেকে গুরুত্বপূর্ণ দেখো, 0.5 হচ্ছে নেগেটিভ মার্কস, মানে বুঝতে পারছো, তোমরা দুটো কোশ্চেন ভুল করলেই 1 মার্কস কাটা যাবে, তাহলে 50% নেগেটিভ মার্কস। বুঝতে পেরেছো? এইবারে যারা প্রিলিমস কোয়ালিফাই করবে তাদের জন্য ফেজ 2 যেটা, সেইটা হবে রিটেন রাইটিং। বুঝতে পেরেছো? তার জন্য কি তোমাদের দুটো আলাদা আলাদা পার্ট থাকবে। পার্ট 1 যেটা হচ্ছে গ্রুপ 1, তার জন্য 50 মার্কসের ইংলিশ থাকবে। তার জন্য কি করতে হবে, তোমাদের লেটার রাইটিং করতে হবে, প্যারাগ্রাফ রাইটিং করতে হবে এবং ট্রান্সলেট, যেগুলো আমরা Clerkship এর যেরকম হয় ঠিক সেই রকমভাবে 50 মার্কসের এই ইংলিশে লেটার রাইটিং, ট্রান্সলেট আর প্যারাগ্রাফ রাইটিং দিবে। এইবারে তোমাদের বাংলা কিংবা হিন্দি এই দুটো ল্যাঙ্গুয়েজের মধ্যে যে কোনো একটা চুজ করতে পারো, সেইটাতে তোমাদের সেম 50 নম্বর থাকবে। কি করতে হবে তোমাদের, সেই লেটার রাইটিং আর ট্রান্সলেশন আর রিপোর্ট, এই তিনটে করতে হবে ইংলিশের মতো। এবারে এই ফেজ 2 এর দুটো পেপারের জন্য শুধুমাত্র তোমাদের 1 ঘন্টা হাতে সময় পাবে। বুঝতে পারছো?
এইবারে যারা ফেজ 2 পাস করবে তাদেরকে কি হবে দেখে নাও। ফেজ 2 পাস করার পর তাদের তোমাদের পার্সোনালিটি টেস্টের জন্য ডাকবে, মানে ইন্টারভিউয়ের জন্য। এইটা 30 মার্কসের থাকবে, আর তার সঙ্গে কম্পিউটার টেস্ট, বুঝতে পেরেছো? কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট, এটা 20 মার্কসের থাকবে, বুঝতে পেরেছো? এইবারে এই টোটাল সমস্ত কিছু হওয়ার পরে তোমাদের এই সব মার্কস একসঙ্গে ফাইনাল মেরিট লিস্ট তৈরি হবে, যেটা সিলেকশন পাবে, বুঝতে পেরেছো? খুবই ইজিলি বুঝে গেলে। এইবারে চলো আমরা দেখে নেব সেকেন্ড পোস্ট, যেটা 8 পাসের জন্য। এর জন্য কি দেখো, এর জাস্ট তোমাদের প্রথমেই হবে এমসিকিউ বেস পরীক্ষা, যেটা 100 মার্কসের 100টা কোশ্চেন থাকবে, বুঝতে পেরেছো? এরও সেম তোমাদের 0.5 মার্কস থাকবে ভুল করলেই। এইবারে এর জন্য সেম তোমাদের 1.5 ঘন্টা হাতে সময় পেয়ে যাবে। এইবারে যারা এটা পাস করবে তাদের কিন্তু মেন পরীক্ষা না, তাদেরকে শুধুমাত্র পার্সোনালিটি টেস্ট, মানে ইন্টারভিউয়ের জন্য 30 মার্কস থাকবে, ব্যাস, তার কোনো কিছু লাগবে না, বুঝতে পেরেছো? তারা ইজিলি কোয়ালিফাইড হয়ে যাবে। নেক্সট তোমাদের দেখে নেব যে এর জন্য বাকি ডিটেলসগুলো। এইবারে নেক্সট আমরা দেখে নেব এর অ্যাপ্লিকেশন ফিস আর কত ভ্যাকেন্সি। এর অ্যাপ্লিকেশন ফিস দেখে নাও, তোমাদের লোয়ার ডিভিশন Clerk, তার জন্য যারা নর্মাল এবং ওবিসি ক্যাটাগরির আন্ডারে রয়েছে তাদের লাগবে 600 টাকা, এবং এই Summon Bailiff এর জন্য দেখো 600 টাকা, আর ইডাব্লিউএস এর জন্য 450 টাকা করে তোমাদের লাগবে ফর্ম ফিল আপ করতে। এইবার চলো আমরা দেখে নিই এর ভ্যাকেন্সি কত রয়েছে। এই দেখো এদের ভ্যাকেন্সিটা দেখে নাও। তোমাদের LDC র জন্য তোমাদের টোটাল 12খানা ভ্যাকেন্সি রয়েছে। ইউআরএ দুটো, ইডাব্লিউএসে দুটো, ইউআর পিডাব্লিউ এর জন্য একটা, এবং ইউআর এক্স সার্ভিসম্যানের জন্য একটা, ওবিসি এর জন্য একটা, ওবিসি বি এর জন্য একটা, এবং এসসি তিনটে, এসটি একটা, বুঝতে পেরেছো? আর এর পে লেভেলটা দেখে নাও, লেভেল 6 অনুযায়ী স্যালারি কত, 22,700 থেকে 58,500 পর্যন্ত তোমাদের এই Clerk এর স্যালারি। তাহলে সেকেন্ড পোস্টটা আমরা দেখে নেব কি বলেছে, Summon Bailiff. এটার জন্য পুরোটা গ্রুপ সির পোস্ট, এটা একটা এক্সিস্টিং ভ্যাকেন্সি রয়েছে, আর এক্সপেক্টেড ভ্যাকেন্সি তোমাদের একটা, যেটা ইউআরের ক্ষেত্রে একটা আর ইডাব্লিউএস এর ক্ষেত্রে একটা। আর এর স্যালারি দেখে নাও লেভেল 5 অনুযায়ী তোমাদের 21,000 থেকে 54,000 পর্যন্ত এর স্যালারি। এইবারে সব থেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট, তোমরা এর মধ্যে যে কোনো একটা পোস্টে তোমরা ফর্ম ফিল আপ করবে, একসঙ্গে দুটো পোস্টে ফর্ম ফিল আপ করবে না, কারণ তোমাদের দেখাচ্ছি স্ট্রিক্টলিভাবে ওরা মেনশন করে দিয়েছে।
এই দেখো, স্ট্রিক্টলিভাবে মেনশন কি বলেছে যে ক্যান্ডিডেট একটাই মাত্র পোস্ট অ্যাপ্লাই করতে পারবে, একটা ক্যান্ডিডেট, বুঝতে পেরেছো? তাই অসংখ্য একসঙ্গে ফর্ম ফিল আপ করো না এই পোস্টগুলো, কারণ তোমাদের ডিসকোয়ালিফাই করে দেবে। এইবারে চলো নেক্সট আমরা দেখে নেব কীভাবে তোমরা ফর্ম ফিল আপ করবে। ওদের অফিসিয়াল ওয়েবসাইট কি City Civil Court Calcutta.dcourts.gov.in। কিন্তু এখানে ফর্ম ফিল আপ হবে না। ফর্ম ফিল আপ করার জন্য তোমাদের এই ওয়েবসাইটে তোমাদের ফর্ম ফিল আপ হবে। এই ওয়েবসাইটটার নাম তোমরা দেখে নাও কি বলেছে, myapplonline.in.net/C4CCAL। এই ওয়েবসাইটে যাবে। তোমাদের আমি দেখাচ্ছি কোথা থেকে তোমরা ফর্ম ফিল আপ করবে। এই ওয়েবসাইটে গেলে তো এই সেই অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটে আসার পরে তোমরা একটু স্ক্রোল করবে। স্ক্রোল করলেই এই দেখো তোমাদের এমপ্লয়মেন্ট নোটিফিকেশন 2 দেখাচ্ছে, বুঝতে পেরেছো? আর এই দেখো এইখানে রেজিস্টার ক্যান্ডিডেট আর এটা নিউ অ্যাপ্লিকেন্ট। যারা প্রথম এটা ফর্ম ফিল আপ করবে তারা প্রথমে কি করবে, নিউ অ্যাপ্লিকেন্টে ক্লিক করবে। ক্লিক করে তোমরা ফার্স্ট রেজিস্ট্রেশন করবে, তারপরে যে অ্যাপ্লিকেশন আইডিটা পাবে আর তোমাদের পাসওয়ার্ডটা পেয়ে লগ ইন করবে, বুঝতে পেরেছো? ভালো করে তোমরা পাসওয়ার্ড আর আইডিটা তোমাদের মনে রাখবে এবং খাতায় লিখে রাখবে, যাতে নেক্সট টাইম কোনো ভুল না হয়, কারণ এর মাধ্যমে তোমরা বাকি অ্যাডমিট কার্ড এবং আদার্স ডিটেলস পেয়ে যাবে। তাহলে এই রকমই লেটেস্ট গভর্নমেন্ট জবের নোটিফিকেশান পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আর Study রিলেটেড ভিডিও পেতে আমার বেল আইকনটা প্রেস করে রাখো এবং একটা লাইক করে দিও। ভালো করে তোমরা ফর্ম ফিল আপ করো এবং প্রিপারেশন নাও। Thank you বন্ধুরা।